দু হাজার একচল্লিশের রূপকল্প কিন্তু Sheikh Hasina র রূপকল্প না, এটি কিন্তু ভারতের রূপকল্প এবং তাদের এটা টার্গেটেড সাল হচ্ছে দু হাজার একচল্লিশের ভিতর তারা টোটাল ভারতকে, টোটাল বাংলাদেশকে দখল করে। আমার যে এখন যে আমার যারা কুশীলব আছে, সেনা প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান, বিডিআর প্রধান, চিফ জাস্টিস, ক্যাবিনেট সেক্রেটারি, তারা কি জনগণের পক্ষে কথা বলে? তারা কি জনগণের পক্ষে কাজ করে? এবং দু হাজার উনত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত তার বয়স হবে নব্বই। আমার যেটা ধারণা, ভারত এই রিস্ক আর নিবে না। তখন ভারত মনে করবে যে Sheikh Hasina যদি আরেক টার্ম থাকে, নব্বই বছর বয়স, তখন যদি উনি হঠাৎ মারা যান, যদি তার স্বাভাবিক মৃত্যু হয়, তার পরবর্তী তার বোন অথবা তার ছেলে মেয়ে অথবা কোনো সেনা সেনা কর্মকর্তা যদি ক্ষমতায় আসে, তাহলে তারা যদি আমরা যেভাবে নীল নকশা তৈরি করেছি, আমরা যেভাবে ব্লু প্রিন্ট তৈরি করেছি, সেটা যদি বাস্তবায়ন যদি না হয়, Sheikh Hasina ও কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। কারণ Sheikh Hasina রও এমন এমন গোপন বিষয়াদি আছে, গোপন তথ্য দিয়ে আছে ভারতের কাছে, রয়ের কাছে। Sheikh Hasina কে হিংস্র বাঘের পিঠে বসিয়ে দিয়েছে। এখন ভারত Sheikh Hasina কে হিংস্র বাঘের পিঠে বসিয়ে দিয়ে তারা কিন্তু মুসকি মুসকি হাসছে। তারা Sheikh Hasina কে বলছে, আমি আমি কিছুই করব না, তুমি কিন্তু তুমি কিন্তু ওই হিংস্র বাঘ থেকে নামার চেষ্টা করো না। তুমি যদি তুমি যদি নামো, নেমে যদি তুমি জনগণের কাতারে এসে তুমি যদি সুষ্ঠু ভোট দিয়ে ক্ষমতা ছেড়ে দাও, আমার কিচ্ছু করা লাগবে না, তোমার জনগণ যেটা করার সেটা কিন্তু করবে। তো এই কারণে Sheikh Hasina কিন্তু এখন হিংস্র বাঘ থেকে নামতে পারছে না। তার মানে Sheikh Hasina অ্যাজ এ রাজনৈতিক নেতা, অ্যাজ এ প্রধানমন্ত্রী হিসেবে উনি আরো বেশি দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে। যদিও উনি আমাদের প্রতি আমাদের প্রতি আমাদের প্রতি কঠোর শাসন, আমাদের প্রতি মামলা মকদ্দমা বা বিএনপির প্রতি দিচ্ছে বা অপোজিশনের প্রতি দিচ্ছে, কিন্তু তিনি নিজেও কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। এতে কি হবে? এতে হবে দু হাজার আঠাশ সালে ভার্চুয়ালি বিএনপিকে আবার নির্বাচনে আনবে, যদি আপনার এই এই আপনার এই বক্তব্য যদি সঠিক হয়ে থাকে, তাহলে বিএনপিকে দু হাজার আঠাশ সালে নির্বাচনে আনবে এবং বিএনপি তখন বলবে যে তাই তো, আমি যদি নির্বাচনে না যাই আমার তো রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে, আমার যদি রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় তাহলে আমার তো রাজনীতি থেকে আমি ছিটকে পড়ে যাব, বিএনপি ভেঙে যাবে। তখন হয়তো বিএনপির পক্ষ, তখন ওই যে বিএনপি কে বলবে যে ভালো, তোমাকে আমরা একশো একশোটা আসনের ব্যবস্থা করে দিচ্ছি, Sheikh Hasina ক্ষমতায় থাকুক, তোমরা নির্বাচনে আসবে, আসো। তাহলে সেই ক্ষেত্রে আবার বিএনপি কে দু হাজার আঠাইশে আরেকবার নির্বাচনে আনার কৌশল। ওই ক্ষেত্রে Sheikh Hasina যে বারবার বলে দু হাজার একুশের রূপকল্প, দু হাজার একচল্লিশের রূপকল্প, আমি টিটো ভাই, আপনাকে একটু বলি, আপনার মাধ্যমে জনগণকে বলি, দু হাজার একচল্লিশের রূপকল্প কিন্তু Sheikh Hasina র রূপকল্প না, এটি কিন্তু ভারতের রূপকল্প এবং তাদের এটা টার্গেটেড সাল হচ্ছে দু হাজার একচল্লিশের ভিতর তারা টোটাল ভারতকে, টোটাল বাংলাদেশকে দখল করে নিতে চায়, আইদার ফিজিক্যালি দখল করতে চায় অথবা মেন্টালি দখল করতে চায়। আমার যেটা ধারণা ফিজিক্যালি দখল করবে। ওই ক্ষেত্রে দু হাজার আঠাশে যে Sheikh Hasina র বয়স হবে পঁচাশি, Sheikh Hasina র বয়স হবে পঁচাশি, ওনার সার্টিফিকেটে বয়স এখন আটাত্তর, অরিজিনালি বয়স হচ্ছে আশি। আশি যদি হয়ে থাকে নেক্সট ফাইভ ইয়ার্স পরে হবে পঁচাশি, এবং দু হাজার উনত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত তার বয়স হবে নব্বই। আমার যেটা ধারণা ভারত এই রিস্ক আর নিবে না। তখন ভারত মনে করবে যে Sheikh Hasina যদি আরেক টার্ম থাকে নব্বই বছর বয়স, তখন যদি উনি হঠাৎ মারা যান, যদি তার স্বাভাবিক মৃত্যু হয়, তার পরবর্তী তার বোন অথবা তার ছেলে মেয়ে অথবা কোনো সেনা সেনা কর্মকর্তা যদি ক্ষমতায় আসে, তাহলে তারা যদি আমরা যেভাবে নীল নকশা তৈরি করেছি, আমরা যেভাবে ব্লু প্রিন্ট তৈরি করেছি, সেটা যদি বাস্তবায়ন যদি না হয়, এই কারণে আমার যেটা ধারণা দু হাজার উনত্রিশ থেকে চৌত্রিশ সালের ভিতর ভারতের যে পরিকল্পনা, ভারতের যে নীল নকশা, সেটি আমার ধারণা Sheikh Hasina ক্ষমতায় থাকতেই দু হাজার উনত্রিশ থেকে চৌত্রিশ সালে আইদার বাংলাদেশকে ফিজিক্যালি দখল করে নিবে অথবা বাংলাদেশকে এমন ভাবে দখল করবে যেখানে ভারতের অঙ্গরাজ্য থেকে, মানে ভারতের যে কোনো অঙ্গরাজ্য থেকে আমাদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। এটা আমি কেন বললাম? আমি বললাম হলো এই কারণে যে ভারতের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, কোনো দেশই ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি না, এক্সেপ্ট বাংলাদেশ। কারণ বাংলাদেশ থাকার কারণে ভারতের ভারতের উপরের রাজ্য সিকিম এবং পূর্বের সাতটা রাজ্যের সাথে তার যোগাযোগের সমস্যা হচ্ছে। যদি তারা বাংলাদেশকে দখল করে নিতে পারে, এবং আমেরিকার যে এখন অবস্থা, যদি রাশিয়া তো ভারতের সাথে আছেই, যদি আমেরিকা যদি এরকম একটু চুপচাপ থাকে, তাহলে যদি এটা ফিজিক্যালি অ্যানেক্সেশন করে নেয়, তাহলে আপনি জাতিসংঘে যে বলেন আর অমুক জায়গায় যে বলেন, কিছুই করতে পারবেন না। কারণ রাশিয়ার ভেটো পাওয়ার আছে, আমেরিকার ভেটো পাওয়ার আছে। এই মুহূর্তে আমি গত পরশুদিন একটা পত্রিকায় রিপোর্ট দেখলাম যে যে Sheikh Hasina Sheikh Hasina ভারত এবং আমেরিকা পন্থী হয়ে গিয়েছে এবং বিএনপি অপোজিশন চায়নার দিকে ঝুঁকছে। কিন্তু এটা চায়না, কিন্তু এর ভিতরে যদি ভারত যদি অ্যানেক্সেশন করে ফেলে, সেই ক্ষেত্রে চায়না কিন্তু আমাদের থেকে অনেক দূরে ডিস্টেন্সে, সেই ক্ষেত্রে চায়না আমাদের কতটুকু হেল্প করতে পারবে?
হুম
আর আমাদের যারা কুশীলব যারা আছে, কুশীলব নবাব সিরাজউদ্দৌলার যে সৈন্যবাহিনী ছিল, তার তুলনায় তার তুলনায় ব্রিটিশদের সৈন্যবাহিনী কিন্তু মানে একশো ভাগের এক ভাগ ছিল।
হুম
কিন্তু নবাবের সৈন্যবাহিনী কেন হারছে?
হুম
নবাবের বাহিনী হারছে হলো তখন যে মীর জাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, ঘসেটি বেগম, ওদের মতো কিন্তু কুশীলব ছিল। আমার যে এখন যে আমার যারা কুশীলব আছে, সেনাপ্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান, বিডিআর প্রধান, চিফ জাস্টিস, ক্যাবিনেট সেক্রেটারি, তারা কি জনগণের পক্ষে কথা বলে? তারা কি জনগণের পক্ষে কাজ করে? আপনি গত গত পনেরো বছর চারজন সেনাপ্রধান, জেনারেল মঈন, ইকবাল করিম ভুইয়া, জেনারেল আজিজ এবং বর্তমান সেনাপ্রধান শফি শফিউদ্দিন আহমেদ, আমার চারজন chief justice S K Sinha, A B M Khairul Haque, প্রধান বিচারপতি মাহমুদ হোসেন, বর্তমান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, আমার যে চারজন আইজিপি আপনার হাসান মাহমুদ খন্দকার, আমার ডক্টর বেনজির, আমার ডক্টর জাভেদ পাটোয়ারি এবং বর্তমান আব্দুল্লাহ মাহমুদ, এরা কি জনগণের পক্ষ হয়ে কাজ করছে? আমি বলছি না যে তারা বিএনপির পক্ষ হয়ে কাজ করুক, তারা জনগণের পক্ষে কি কাজ করছে? কাজ করছে না। তাহলে সত্যি সত্যি যদি ভারতের অ্যানেক্সেশন হয়, এরাই কিন্তু welcome জানাবে। আমি সর্বশেষ কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আপনি দেখেন অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়া অথবা আপনার বিভিন্ন টিভি চ্যানেলে আওয়ামী যারা দালাল, আওয়ামী যারা দালাল তারা কিন্তু বলা শুরু করেছে যে আমাদের ভারতের ভিতরে যেতে অসুবিধা কোথায়, আমাদের ভারতের ভিতরে গেলে আমাদের হায়দ্রাবাদ যেতে পাসপোর্ট লাগবে, ওই ভিসা লাগবে না, কাশ্মীর যেতে ভিসা লাগবে না, ভারতের চিকিৎসা ব্যবস্থা সস্তা, তাহলে আমরা ভারতের চিকিৎসাও পাবো, তাহলে সমস্যা কোথায়? এবং আমি কিন্তু অনেক অনেক দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে ইনফরমালি আলাপ হয় এবং তারা কিন্তু আওয়ামী বেনিফিশিয়ারি, তারা কিন্তু এই কথা বলা শুরু করে দিয়েছে যে আমাদের ভারতের ভিতর যেতে অসুবিধা কোথায়। কিন্তু সমস্যাটা হলো যিনি এই কথাটা বলছে তিনি সাময়িক বেনিফিটটা দেখছে, তিনি ভাবছে আমি তো ভালো আছি, আমি তো পয়সা কড়ি পাচ্ছি, আমি তো সম্পদ বানাচ্ছি বা বানাতে পারছি, কিন্তু তিনি তার পরবর্তী প্রজন্ম টু প্রজন্মকে স্বাধীনতার যে মানে স্বাধীনতার যে গ্লানি বা পরাধীনতার যে গ্লানি, এটা কিন্তু আমাদের যুগ যুগ ধরে বয়ে যেতে হবে।
হুম। হুম।
এবং আমরা যদি এই ঘটনা যদি আক্ষরিক অর্থে ঘটে, আমরা কিন্তু ভারত থেকে আর কখনোই আলাদা হতে পারব
পারব। আমাদের কাছে যতটুকু তথ্য আছে যে বাংলাদেশের প্রত্যেকটি ঘটনার সাথে রয়ের প্রত্যক্ষ সহযোগিতা আছে, পরোক্ষ না, প্রত্যক্ষ সহযোগিতা আছে। এবং বাংলাদেশে যা ঘটছে এবং সামনে যা ঘটবে সবকিছুর পিছনে রয়ের ব্লু প্রিন্ট কাজ করছে। এটা আপনি কিভাবে রোধ করবেন?
না। এটা এটা আপনি যেটা বললেন যে এটা আপনি রোধ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমার রাজনৈতিক নেতৃত্ব ঠিক না হবে।
কারণ আমার রাজনৈতিক নেতৃত্ব একদল হলো ক্ষমতায় আছে জোর করে, আরেক দল হলো ক্ষমতায় যেতে চাচ্ছে।
এক্স্যাক্ট। হুম
কিন্তু সমস্যা হলো যে আমাদের সমস্যা যে আমরা সমাধান করতে না পারি। আপনি দেখেন ভুটান একটা ছোট দেশ, তারা কিন্তু সমাধান করতে পেরেছে, নেপাল সমাধান করতে পেরেছে, মালদ্বীপ পেরেছে, মায়ানমার পেরেছে, শ্রীলঙ্কা পেরেছে, পাকিস্তান পেরেছে, আমরা পারছি না। আমরা কিন্তু একানব্বই সালে যে কেয়ারটেকার গভর্নমেন্ট, কেয়ারটেকার গভর্নমেন্ট ছিয়ানব্বই কেয়ারটেকার গভর্নমেন্ট, দু হাজার একের কেয়ারটেকার গভর্নমেন্ট, আপনি এরপরে একটা সেটেলড ইস্যু, সেটেলড ইস্যু আপনি কেয়ারটেকার গভর্নমেন্ট, আপনি জেনারেল মঈনকে দিয়ে আপনি ভারতের সহায়তায়, ভারতের সহায়তায় ভারতের প্রশ্রয় একটা সেনা অভ্যুত্থান ঘটিয়ে আপনি দুইশো সত্তরটা আসন নিলেন। আপনি প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে ব্যবহার করে ব্যবহার করে আপনি আপনি একটা সেটেলড ইস্যু তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটা আপনি বাতিল করে বাতিল করে দিলেন। আপনি দু হাজার আঠারোতে দিনের ভোট রাতে করলেন, দু হাজার চব্বিশ সালে আপনি নিজেদের ভিতর নির্বাচন করলেন এবং প্রত্যেকবারই আমার প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের লোকজন আপনার জনগণের সামনে যে যে কথাগুলো বলছে একশোতে আটানব্বই পার্সেন্ট অসত্য কথা বলছে, নাহলে মিথ্যা কথা বলছে অথবা বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছে, এবং খুব সুন্দর করে বলছেন যে জনগণ আমাদেরকে বারবার ভোট দিচ্ছে এবং আমাদেরকে নির্বাচিত করছে, এই জন্য আমরা জনগণকে ধন্যবাদ জানাচ্ছি বা জানাতে চাই।
হুম
এটি দেখেন কত বড় নির্লজ্জ একটা মিথ্যা কথা এবং মিথ্যা বিবৃতি এবং অসত্য বিবৃতি।
হুম
এখন কথা হচ্ছে যে এই কাজগুলো কেন করা হচ্ছে? আপনি তো আমাকে প্রশ্ন করলেন, এই কাজগুলো করা হচ্ছে আমার যেটা ধারণা যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরে ইস্ট বেঙ্গল যে কোনো ভাবে মোহাম্মদ আলী জিন্নাহ এবং তৎকালীন মুসলিম নেতাদের দূরদর্শিতা বা কৌশলের কারণে ইস্ট বেঙ্গলটা পাকিস্তানের সাথে ঢুকতে পেরেছিল এবং পাকিস্তানের সাথে ঢুকতে পেরেছিল বলেই কিন্তু আমরা ভারত থেকে আলাদা হতে পেরেছি।
হুম হুম
আদারওয়াইজ কিন্তু আমরা ভারত থেকে আলাদা হতে পারতাম না এবং আমরা স্বাধীনতার স্ব উচ্চারণ করতে পারতাম না।
হুম
যে মুহূর্তে উনিশশো সাতচল্লিশ সালে আর যেটা হলো, আপনাকে আমাকে আমাদের বাচ্চাদেরকে ভুল ইতিহাস শিক্ষা দেওয়া হয়। যদিও বলা হয় যে মহাত্মা গান্ধী তার আন্দোলনের আন্দোলনের প্রেক্ষিতে নাকি ব্রিটিশরা স্বাধীনতা দিয়েছে, এটি মিথ্যা কথা, এটা একবার জলজন্ত মিথ্যা কথা।
মিথ্যা কথা।
এটা ব্রিটিশরা উনিশশো পঁয়তাল্লিশ সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে ব্রিটিশ রাজা, যে ব্রিটিশ রাজা কিং জর্জ এবং ওই সময়কার যে প্রধানমন্ত্রী ছিল উইনস্টন চার্চিল, তখন তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা এই এই সমস্ত ক্রাউন স্টেট বা কলোনি স্টেট এইভাবে ইংল্যান্ড থেকে বা ইউকে থেকে কন্ট্রোল করাটা তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এই কারণে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা একে একে সবাইকে স্বাধীনতা দিয়ে দিবে এবং তাদের এই ইন্টারফারেন্সটা রাখবে না। উনিশশো সাতচল্লিশ সালে যে ভারত স্বাধীনতা দিয়েছে, এখানে কিন্তু আইন পাশ হয়েছিল ভারতীয় পার্লামেন্টে, the independent Indian Independence Act nineteen forty seven.
সেই আইনেই কিন্তু স্পষ্ট করে বলা হয়েছিল যে ব্রিটিশরা ক্ষমতা কিভাবে হস্তান্তর করবে, কার কাছে হস্তান্তর করবে, কিভাবে দেশটাকে ডিভাইড করবে, কিভাবে হিন্দু মুসলিম করবে, তারা কিন্তু এইটার পরিপ্রেক্ষিতে করেছে। কোনো যুদ্ধের মানে যুদ্ধের পরিপ্রেক্ষিতে বা ভারতের আন্দোলনের পরিপ্রেক্ষিতে বা মহাত্মা গান্ধীর আন্দোলনের পরিপ্রেক্ষিতে এটা হয়েছে, এই কথাটা কিন্তু মিথ্যা কথা। আপনি গুগল সার্চ দিয়ে আপনি দেখবেন ব্রিটিশদের যে ক্রাউন স্টেট গুলো ছিল, কলোনি গুলো ছিল, এটি কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো বাহান্ন সালের ভিতর, উনিশশো বাহান্ন সালে রাজা মারা গেছে, বাহান্ন বা তেপ্পান্নতে মারা গিয়েছে। এই আট বছরে দেখবেন আপনি ওদের টু থার্ড ক্রাউন স্টেটকে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে উনিশশো সাতচল্লিশ সালে যে আমাদের ইস্ট বেঙ্গল যে পাকিস্তানের ভিতরে ঢুকে গিয়েছিল, এটা ভারতের একটা ক্ষত, ভারতের একটা ক্ষোভ, ভারতের একটা কষ্ট। কারণ বাংলাদেশ ভিতরে থাকার কারণে তার সাতটা রাজ্য, মানে সাতটা রাজ্য তার কিন্তু সার্বভৌমত্ব এবং স্বাধীনতার জন্য তার কিন্তু একটা হুমকি, এবং এই সাতটা রাজ্যে ভারতে যোগাযোগ করতে হলে বাংলাদেশকে ব্যবহার করতে হয়। এই কারণে তারা মনে করছে বা তারা যে ভাবছে উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে যে ভুলটা হয়েছিল, তারা যে কোনো ভাবে হোক এই বাংলাদেশটাকে তারা দখল করে নিবে। এখন দখল করে নিতে হলে আপনার শাসক দরকার হলো দুর্বল। উনিশশো একাত্তর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালে আপনি দেখেন সুকৌশলে শেখ মুজিবুর রহমানকে দিয়ে শেখ মুজিবুর রহমানকে দিয়ে ইস্ট পাকিস্তানকে পাকিস্তানকে আলাদা করতে পেরেছে। যদিও উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান ক্ষমতা নেওয়ার পরে উনি কিন্তু শেষের দিকে বুঝতে পেরেছিলেন যে ভারত আসলে পাকিস্তানকে আলাদা করেছে, ভারত বাংলাদেশকে দখল করতে চায়। উনিশশো একাত্তর সালে কিন্তু ইন্দিরা গান্ধী বাংলাদেশকে দখল করতে চেয়েছিল, কিন্তু ওই সময় ইন্দিরা গান্ধীর যারা অ্যাডভাইজার ছিল তারা ইন্দিরা গান্ধীকে নিষেধ করেছিল যে আপনি এখন যদি বাংলাদেশ দখল করে নেন তাহলে আপনাকে আমেরিকার সাথে যুদ্ধ করতে হবে। ওই কারণে ইন্দিরা গান্ধী কিন্তু উনিশশো একাত্তর সালে কিন্তু দখল করে নাই। তারপরে দখল করতে চেয়েছিল উনিশশো পঁচাত্তর মানে উনিশশো চুয়াত্তর সালে যখন সিকিমের রাজা লেন্দুপ দর্জি, মানে সিকিমের প্রধানমন্ত্রী লেন্দুপ দর্জি যখন ভারতের সাথে একীভূত হলো, ওই সময় কিন্তু আরেকবার উদ্যোগ নিয়েছিল। কিন্তু ওই সময় ওই সময় যেটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অ্যাসাসিনেশন হওয়ার পরে হওয়ার পরে তখন তারা ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে দিয়ে চেষ্টা করেছিল, সেটি যখন ওই যে ব্যর্থ হয় তারপরে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসে এবং জিয়াউর রহমানের এই উত্থান এবং জাতীয়তাবাদ, এইটার কারণে তারা এইটার কারণে ইন্ডিয়া কিন্তু জিয়াউর রহমানকে উনিশশো একাশি সালে যে অ্যাসাসিনেশনটা হলো, এইটার পরে Sheikh Hasina কে তারা টার্গেট করে যে Sheikh Hasina কে দিয়েই বাংলাদেশকে তারা দখল করবে। এই কারণে উনিশশো পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত তাকে এবং তার বোনকে ভারতে রেখে লেখাপড়া করিয়ে, তার ছেলে মেয়েদেরকে পড়ালেখা করিয়ে, খরচ দিয়ে, ভাতা দিয়ে তাদেরকে কিন্তু আস্তে আস্তে বড় করেছে। উনিশশো একাশি সালে Sheikh Hasina যখন বাংলাদেশে আসে তার তেরো দিন পরে তার তেরো দিন পরে কিন্তু জিয়াউর রহমান অ্যাসাসিনেটেড হয়। এরপরে কিন্তু আট বছর তাকে রাজনীতিতে রাজনীতিতে তাকে শিখিয়েছে। এবং নব্বই সালে যদিও দেখেন আপনি, আমি বা আমাদের পরবর্তী প্রজন্ম, আমরাও কিন্তু ভুল ভুল ইতিহাস জানি। আমরা আমরা জেনারেল জেনারেল নুরুদ্দিনকে ক্রেডিট দেওয়ার চেষ্টা করি যে জেনারেল নুরুদ্দিন এরশাদের মানে এরশাদকে সহায়তা করে নাই, এই কারণে জেনারেল এরশাদ ক্ষমতা কন্টিনিউ করতে পারে নাই। এই কথা সত্য, এটা হলো পয়সার এক পিঠ। কিন্তু পয়সার আরেক পিঠ হচ্ছে ভারত তখন ভেবেছিল যে ইলেকশন হলে Sheikh Hasina ক্ষমতায় আসবে, কিন্তু জনগণ কিন্তু ম্যান্ডেট দেয় নাই, Sheikh Hasina কে ম্যান্ডেট দেয় নাই। এটা ভারতের ক্যালকুলেশনে ভুল ছিল।
ঢাকাস্থ যুক্তরাষ্ট্র দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা ম্যাক্সওয়েল মার্টিন বলেছেন, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক দুই দেশের অভিন্ন ইতিহাস, মূল্যবোধ ও ভবিষ্যৎ সম্ভাবনার ভিত্তিতে পরিচালিত। এই সম্পর্ক ভারত, চীন, রাশিয়া বা তৃতীয় কোনো দেশের মাধ্যমে পরিচালিত নয়। গতকাল দুপুরে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসে আইপিএস নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশল আইপিএস ও বাংলাদেশের জন্য এর তাৎপর্য নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে যুক্তরাষ্ট্র দূতাবাস। দক্ষিণ এশিয়া ও ভারত মহাসাগরে ভারতের নেতৃত্বকে স্বীকার করে যুক্তরাষ্ট্র। এ বিষয়টিকে বাংলাদেশ সহ এই অঞ্চলের দেশগুলো কীভাবে দেখে এমন প্রশ্নের উত্তরে ম্যাক্সওয়েল মার্টিন বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমরা দ্বিপাক্ষীয় প্রেক্ষাপট থেকে দেখি। এই সম্পর্ককে আমরা অন্য কোনো দেশের লেন্স দৃষ্টি দিয়ে দেখি না। গণমাধ্যমসহ নানা জায়গায় শুনেছি যে ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে যুক্তরাষ্ট্র। এটা সত্যি না। আমরা যদি দ্বিপাক্ষীয় অভিন্ন স্বার্থের নিরিখে দেখি, তাহলেই আমরা একসঙ্গে কাজ করতে পারি। তিনি বলেন, আমাদের অবাধ ও মুক্ত এর ধারণা অবাধ ও মুক্ত অঞ্চলের পাশাপাশি অবাধ ও মুক্ত রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত, যা কিনা মানুষকে নিরাপত্তা দেয় এবং সমৃদ্ধ করে, দেশের ভেতরে এবং পুরো অঞ্চল জুড়েই। আমরা এ বিষয়ে বাংলাদেশকে কাজ করতে উৎসাহিত করব। গত পনেরোই ফেব্রুয়ারি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় ওয়াশিংটন ভিত্তিক সরকারি গবেষণা সংস্থা United States Institute of Peace U S I P আয়োজিত the Indo Pacific Strategy in Action Commemorating the Second Anniversary শীর্ষক অনুষ্ঠানে দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু দক্ষিণ এশিয়ার দেশগুলোকে ভারত মহাসাগরের বিষয়ে ভারতের নেতৃত্ব অনুসরণের বিষয়ে বলেছিলেন, আপনাদের ভারতীয়দের সঙ্গে কাজ করতে হবে এবং ভারত মহাসাগরের ক্ষেত্রে এটা নিশ্চিত করতে হবে যে আমরা যা করছি তা ভারত মহাসাগরের ক্ষেত্রে তারা যেদিকে এগিয়ে চলছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ঐতিহাসিকভাবে তারা বড় খেলোয়াড়। কিছু কিছু সমালোচক ও বিশ্লেষক মনে করেন, সেক্রেটারি লু এমন এক সময় এই কথা বলছেন যখন দক্ষিণ এশিয়া অঞ্চলে ভারতের প্রভাব দুর্বল হচ্ছে। আপনি কি মনে করেন? এমন প্রশ্নের জবাবে মার্টিন বলেন, দক্ষিণ এশিয়ায় ভারত যে বৃহত্তর এবং গুরুত্বপূর্ণ খেলোয়াড় এটা গোপন কিছু নয়। দক্ষিণ এশিয়া অঞ্চলে সকল দেশ এটা বুঝলে সুবিধা হবে। আমি বলতে চাচ্ছি যে আমরা সবাই এটা মনে করি বিশ্বের যে প্রান্তেই তাকাই না কেন, তবে আমরা এমন এক ইন্দো প্যাসিফিক অঞ্চল দেখতে চাই যেখানে কোনো দেশ কারো দ্বারা শাসিত হবে না, কোনো দেশ অন্য কোনো দেশকে শাসন করবে না এবং এটা কোনো নির্দিষ্ট দেশের ক্ষেত্রে প্রযোজ্য নয়। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।